সো বন্ধুরা, যারা ইমোতে নাম্বার ব্লক করে ফেলেছেন, অন্য একজনের নাম্বার ব্লক করে ফেলেছেন অথবা ভুলে ব্লক অন্যজনে মেরে দিয়েছে, তা কীভাবে আনব্লক করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। তো চলুন শুরু করা যাক। তো নাম্বার আনব্লক করার জন্য জাস্ট আপনি কী করবেন, ডাইরেক্টলি আপনার ইমো অ্যাপসটা কিন্তু ওপেন করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ইমো অ্যাপসটা কিন্তু ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর এই যে দেখতে পাচ্ছেন, দেখেন প্রোফাইলের যে লোগোটা দেখতে পাচ্ছেন, জাস্ট প্রোফাইলের লোগোটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবে। তো ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন সুরক্ষা অ্যান্ড গোপনীয়তা, জাস্ট আপনি কিন্তু এই সুরক্ষা অ্যান্ড গোপনীয়তা জাস্ট আপনি কিন্তু এটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু জাস্ট এটা কিন্তু সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর স্ক্রল করে হালকা একটু নিচে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন ব্লক করার লিস্ট, জাস্ট দেখতে পাচ্ছেন ব্লক করার লিস্ট দেখতে পাচ্ছেন। আমার এই যে জায়গায় দেখতে পাচ্ছেন একটা নাম্বার কিন্তু ব্লক করা রয়েছে। জাস্ট আপনি কী করবেন, এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনার যতগুলো নাম্বার আপনি ব্লক মেরে রেখেছেন সবগুলো লিস্ট কিন্তু এই জায়গায় কিন্তু শো করবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু জাস্ট একটা নাম্বার ব্লক করে রেখেছি, তাই কিন্তু আমার একটা নাম্বার শো করছে। তো আপনি কী করবেন, জাস্ট এই যে আনব্লক দেখতে পাচ্ছেন, দেখেন এই জাস্ট আনব্লক, জাস্ট এটাতে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন আনব্লক করুন, জাস্ট এটাতে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দিবেন। তো আমি ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন লেখাটা কিন্তু চলে আসছিল যে আনব্লক হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন ব্লক কিন্তু চলে গেছে, এখন কিন্তু প্রোফাইল দেখাইছে। তো জাস্ট আপনি কী করবেন, এখন কিন্তু ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন যে আগে কিন্তু দেখাইছিল একটা নাম্বার ব্ল্যাক লিস্টে আছে, এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে কিছুই নেই, জাস্ট আমার এটা কিন্তু আনব্লক হয়ে গেছে। তো এখন যদি আমি ব্যাকে চলে আসি, ব্যাকে চলে আসলে কিন্তু আমি কিন্তু এই নাম্বারে কিন্তু এখন কল দিতে পারবো, সব কিছু কিন্তু করতে পারবো। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আনব্লক করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝেন তো কমেন্টের মাধ্যমে জানাবেন, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিও দিয়ে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।